তখনকার দিনে 1903 সাল খ্রিস্টাব্দ, তখন একজন মহিলা যে সুশিক্ষিত কিন্তু খুব কম বয়সে বিধবা, এবং সেই পুরুষতান্ত্রিক সমাজের যে বৈধব্যের নিয়মগুলো সে তুড়ি মেরে উড়িয়ে দিত। তো এই একটা প্রতিবাদী চরিত্র, অথচ মানে তার সামাজিক যে শেকড়টা সেটা অনেক গভীরে জড়িয়ে, এরকম একটা অসামান্য চরিত্র রবীন্দ্রনাথের সৃষ্টির মধ্যে আমরা পেয়েছি। তো আজকে আমি সেটাই পাঠ করব।
আমি হচ্ছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নষ্টনীড় গল্পের একটি চরিত্র, এটা হচ্ছে চারুলতা। চারুলতা ভীষণ জটিল এবং আকর্ষণীয় চরিত্র। সে এক বুদ্ধিমান, শৈল্পিক এবং আধুনিক নারী, যিনি সমাজে নিয়ম কানুন প্রত্যাশা থেকে নিজেকে মুক্ত করতে চান।
আমি মৃণাল। মৃণাল ভীষণ স্বাধীন চেতা, তার ভাবনা চিন্তা বহুদূর এগিয়ে সেই সময়ের থেকে। সে তার ভাবনা চিন্তা মতন তার জীবনটাকে চালায়, সে কারোর পরোয়া করে না এবং সমস্ত নারী শক্তিকে নিয়ে সে এগিয়ে যেতে চায়।
আমি কমলা। রবীন্দ্রনাথের নৌকোডুবির থেকে কমলা একটা খুব গ্রাম্য দরিদ্র ঘরোয়া মেয়েরও যে নিজের একটা শক্তি আছে, ব্যক্তিত্ব আছে, সেইটাই আমি প্রকাশ করব।
বিনোদ দিদি, শুনলাম তুমি নাকি সব ছেড়ে কাশি চলে যাচ্ছ।
হ্যাঁ বিমলা, না গিয়ে আমার উপায় নেই রে। মনের সঙ্গে অনেক বোঝাপড়ার শেষে এই আমার সিদ্ধান্ত। আমাকে আসলে কেউ বোঝেনি, হয়তো আমিও বুঝিনি নিজেকে। তাই মহেন ঠাকুরপোর অসংযমের আহ্বান প্রত্যাখ্যান করতে পারিনি। আবার বিহারী ঠাকুরপোর একটু শ্রদ্ধা ভালোবাসায় নিজেকে সার্থক মনে করে ভয় লজ্জা বিসর্জন দিয়ে তার কাছেও ছুটে গেছি। এইভাবেই এদের দুজনের মাঝখানে পথ হারিয়ে নিজেকে অহরহ খুঁজেছি।
আমিও তো আলো আধারে ঘুরে মরেছি। আমার দেবতার মতো স্বামীকে ভুলে কেমন করে যে সন্দীপের দিকে ছুটে গেলাম কে জানে। শেষকালে অবশ্য নিজেকে চিনলাম, তাই বেরিয়ে এলাম আগুনের মধ্যে দিয়ে। যা পড়বার তা পুড়ে ছাই হয়ে গেছে, যা রয়েছে তার আর বিনাশ নেই।
তোমরা তো তাও নিজেদের পথ খুঁজে পেয়েছো। বিনোদিনী, তুমি মহেন্দ্রবাবুকে ছেড়ে বিহারী বাবুকে অন্তরে পেয়েছো। আমি তিনিও তোমাকে অন্তরে গ্রহণ করেছে, সেই তো তোমার পরম পাওয়া। আর বিমলা, নিখিলেশ বাবু তো তার প্রেম ও ভালোবাসায় তোমার সব ভুল ক্ষমা করে তোমায় সর্বান্তঃকরণে গ্রহণ করেছে, তোমার ভয় কি? কিন্তু আমার মতো বেঁচে মরে থাকা সে যে কি যন্ত্রণা তা তোমরা বুঝবে না ভাই।
সব বুঝি রে চারু। আচ্ছা, তুই কত ভালো লিখতিস, লেখা ছাড়লি কেন?
ওই লেখা নিয়েই তো যত গোলযোগ বিনোদ দিদি। আমার লেখা যদি ছাপা না হতো তবে তো বিশ্ববন্ধুতে সেই লেখা নিয়ে এত প্রশংসাও হতো না, আর অমল ঠাকুমার লেখার সাথে তার তুলনাও হতো না। তাহলে তো সে মনে এতখানি বিদ্বেষ নিয়ে চলে যেতে পারতো না। আমার লেখা সারল্য নাকি সবার মন ছুঁয়েছিল, কিন্তু ঠাকুরপোর লেখার সমালোচনা যে তার পুরস্কারে ঘা দিয়েছিল দিদি, তাই তো একটা সুন্দর সম্পর্ককে এমনভাবে পায়ে দলে সে দূরে চলে গেল। তা যাক, নতুন বউ নিয়ে সে সুখে থাক, কিন্তু আমায় ভুল বুঝলো কেন? বিশ্বাস করো, আমি তো এমনটা চাইনি। সেই তো আমার লেখা পাঠিয়ে এমন কাণ্ড বাঁধিয়েছিল, তাকে হারিয়ে আমি তো এমনভাবে জিততে চাইনি গো। তাই আর কলম ধরতে ইচ্ছা করে না।
কিন্তু কলমই যে তোর অনেক অস্ত্র হতে পারত রে। আচ্ছা মৃণাল, তুই কেন কিছু বলছিস না? তুই আমাদের চেয়ে ছোট হয়েও অনেক বেশি বুঝিস, অনেক বেশি জানিস।
ভাবছি বিনোদ দিদি, এই কথাই ভাবছি যে আমাদের সমাজে মেয়েদের বিচার হয় পুরুষের কোষ্ঠী পাথরে। সেই পাথরে ঘষে যাচাই করে তারা মেয়েদের যে দাম দেয় সেই তাদের দাম। তাই তো হাজার রূপে গুণেও মেয়েদের সংকোচ কিছুতেই ঘোচে না।
ঠিক বলেছিস মৃণাল, মহেন ঠাকুরও তাই ভেবেছিলেন। তার ঘরের অজস্র বিলাস উপকরণ, আর্থিক সচ্ছলতা ও ধনী বলে তাদের সামাজিক গৌরবে আমার শৌখিন মন সহজেই আকৃষ্ট হবে। আসলে আমার মন কি চায়, কাকে চায় বুঝতেই পারিনি। কমলা, তুমি কেন আড়ালে লুকিয়ে আছো? তোমার কথা আমাদের বলবে না?
আমার যে নিজের কথা কিছুই বলার নেই দিদি, কতটুকুই বা জানি। বাবা মাকে হারিয়ে মামা মামির অনাদরে দিন কেটেছে। হঠাৎ শুনলাম আমার বিয়ে, মনে হলো এ যেন ভগবানের আশীর্বাদ। কিন্তু আমার নিয়তি আমায় নিয়ে যে নতুন খেলা খেললো, শ্বশুরবাড়ি যাওয়ার পথে নৌকোডুবিতে সব হারালাম।
কিন্তু তোমার স্বামী রমেশবাবু নদীর চড়ায় অচৈতন্য অবস্থায় তোমায় খুঁজে পেয়েছিলেন শুনেছিলাম। তারপর নিশ্চয়ই তোমার জীবন সুখেই কেটেছে।
দিদি গো, তোমরা তো সবটা জানো না। যাকে স্বামী বলে জেনেছিলাম, একদিন প্রকাশ হলো তিনি আসলে আমার স্বামীই নন, অন্য পুরুষ। এতে তার কোনো অপরাধ ছিল না। সেই প্রবল নৌকোডুবিতে দুজোড়া বরকনে বদল হয়ে গিয়েছিল।
কি কাণ্ড! তারপর?
মৃত্যুর কবল থেকে রক্ষা পেয়ে যার হাতে পড়লাম, যাকে স্বামী বলে জানলাম, সেই রমেশবাবুর উদারতায় আমি ঘর সংসার সবই পেলাম। দুর্ভাগ্যের শিকার হলেন উনি নিজেই। কিছুদিন পর উনি জানলেন অবশ্য ওনার স্ত্রী সুশীলা আর জীবিত নেই, আর আমার স্বামী নলিনাক্ষবাবু রংপুরে ডাক্তারি করেন। আমি অজান্তেই রমেশবাবুর ঘরণী হলাম।
তবে শেষ পর্যন্ত তুমি তো সেই তাসের ঘর ভেঙে বেরিয়ে এলে কমলা।
হ্যাঁ, বিধাতার দানে কমলা ঘর বর সবই ফিরে পেল। ও আসলে বিধাতার হাতেই সবটা ছেড়ে বসেছিল, তাই বিধাতা ওকে কিছুতেই নিরাশ করলেন না। আর দিদিরা, তোমরা নিজেদের ভাগ্য নিজেরাই গড়তে চেয়েছো, নিজেদের কথাই কেবল ভেবেছো।
মানুষ তো নিজের কথাই ভাববে মৃণাল, ভালোবাসার কথা, হৃদয়ের চাওয়া পাওয়ার কথা। ভুল করেছি জেনেও আমি ভালোবাসার মোহে ভাঙনের পথে যাত্রা করেছিলুম। আবার সেই সর্বনাশের পথ ত্যাগ করে ফিরতেও চেষ্টা করেছি।
দিদিরা, কেবল নিজেদের ভালোবাসার কথা না ভেবে বাইরে যে বিরাট বিশ্ব আছে সেদিকে চোখ ফেরাও। বিমলা, তুমি কি করে নিখিলেশ বাবুর উদারতাকে অগ্রাহ্য করে ক্ষণিকের ভুলে সন্দীপের মায়াজালে জড়িয়েছিলে?
আসলে মানুষটা বড় বেশি ভালো ছিল। মানুষ যদি শালগ্রাম শিলার মতো বিশুদ্ধ হয় তবে তাকে পুজো করা যায়, সংসার করা যায় না। আমি তো দোষে গুণে ভরা এক সাধারণ মানুষ, তাই তো বুঝতে পারিনি সন্দীপ ঠাকুরপোর মায়াজাল। হ্যাঁ, ভুল করেছিলাম, মানুষ চিনতে চরম ভুল করেছিলাম। কিন্তু কেন সে ভুল তিনি ধরিয়ে দিলেন না? তিনি আমায় ইংরেজি শিখিয়েছেন, অন্তঃপুরবাসিনীকে বাইরের জগতে স্বাদ দিয়েছেন, অথচ ওই অর্থলোভী ভেগধারী সন্দীপের মক্ষীরানী হয়ে যখন দেশ সেবার মোহে এক মরীচিকার পেছনে ছুটেছি, তখন আমার স্বামী একটি বারও কেন তিনি আমার গতিরোধ করলেন না? আমি তো তাকেই ভালোবেসেছিলাম। সন্দীপের প্রতি দুর্বলতা তো ছিল আমার সাময়িক মোহ, তবে কেন কেন তিনি একটি বারও শাসন করলেন না?
বিনোদ দিদি, তুমি কি আশালতার দুঃখ অনুভব করেছিলে?
হ্যাঁ মৃণাল, চোখের বালির দুঃখ মর্মে উপলব্ধি করে নিজের মোহজাল থেকে মহেনবাবুকে মুক্ত করার চেষ্টা করেছি রে। আত্মধিক্কারে নিজেকে জর্জরিত করেছি। সইয়ের সংসার অটুট রাখতে বিহারী ঠাকুরপোর কাছে আত্মসমর্পণ করতেও দ্বিধা করিনি।
সে যাই হোক, অমলের পালের হাওয়ায় না ভেসে তুমি তো ভূপতিবাবুকে নিয়েই তোমার নীড় সুখে ভরে তুলতে পারতে চারু।
হ্যাঁ, না, আমিও তো তেমন করে ভরে উঠতে চেয়েছিলাম মৃণাল। তোমার ভূপতিবাবু ওই কাগজের আবরণ ভেদ করে তার মনে গহনে পৌঁছানোর চেষ্টা তো কিছু কম করিনি, কিন্তু তিনি আমায় বুঝলেন কই? একটা বছর তো কিছু কম সময় নয় ভাই। এই এক যুগ তিনি নিজেকে বন্দি করে রাখলেন এক অন্য জগতে। শুধু ভাবলেন চারুর একজন সঙ্গী চাই, প্রয়োজন পড়ল অমলে। আচ্ছা বিনোদ দিদি, তুমিই বলো, সে সঙ্গী কি তিনি নিজেই হতে পারতেন না?
বিনোদিনী,
নিশ্চয়ই পারতেন।
তাই তো উচিত ছিল।
আমার অবস্থা অবশ্য ঠিক তোমার মতো ছিল না চারু। আমার প্রতি তার মনোযোগের অন্ত ছিল না। তাদের বংশে নিজের স্ত্রীকে এতটা মর্যাদা আর তো কেউ দেয়নি।
নিখিলেশ বাবু তো তোমায় মাথায় করে রেখেছিলেন।
বিমলা,
হ্যাঁ, তা রেখেছিলেন। কি বা ছিল আমার? ছিলাম তো গরিব ঘরের এক অতি সাধারণ মেয়ে, আর হলাম কিনা রাজবাড়ির বউ। তাই তো দুই যা দিন রাত উঠতে বসতে আমায় কথা শোনাতো, কিন্তু তিনি আমায় ভরিয়ে রেখেছিলেন। তাই তো ঘরের গণ্ডি পার করিয়ে কারো নিষেধ না মেনে তিনি আমায় নিয়ে এলেন বাইরে।
সত্যি বিমলা, তোমার যেন সোনায় বাঁধানো কপাল, এমন আধুনিক স্বামী কজন মেয়ের ভাগ্যে জোটে। আর আমার দেখো, সেই কবে থেকে সব হারিয়ে বসে আছি।
ওভাবে বলো না গো বিনোদ দিদি, আমাদের এক একজনের দুঃখ এক এক রকম। আমার তো সব থেকেও কিছু ছিল না। আর তাই কখন মন্দা বৌঠান, কখনো বা অমল ঠাকুরপোর ওপর আমার সব দায়ভার চাপিয়ে উনি মেতে থাকতেন ওনার কাগজ নিয়ে। আমার মনে চাওয়া পাওয়া, ভালো লাগা মন্দ লাগার কোনো খবর কি উনি রাখতেন? দেশ বিদেশের সব খবর নিয়ে তার উত্তেজনার অন্ত ছিল না। অথচ আমার আকুতি, আমার একাকিত্ব, আমার দীর্ঘশ্বাস তার মনে কই তেমনভাবে আঁচড় কাটত না। সাগর পাড়ে রাজনৈতিক পালা ধারাবাহে তিনি হামেশাই বক্তৃতার ঝড় তুলতেন, চলতো তাই নিয়ে অবিরাম লেখালেখি। অথচ আমার সাথে সাহিত্য চর্চা করার জন্য তার হাতে সময় ছিল না। আসলে কি জানো, ওই কাগজই ছিল তার প্রথম প্রেম। আমি ছিলাম গৌণ, ওই ঘরের কোণে সাজিয়ে রাখা আসবাবের মতো, যা শুধুই ব্যবহার করা যায়, কিন্তু আলাদা করে যত্ন করার কথা মনে থাকে না, শুধু তাতে ঘুণ ধরলে।
অমন করে বলে না চারু।
চারুর কষ্টটা আমি বুঝি গো বিনোদ দিদি। আসলে আমরা ঠিক যেভাবে ওনাদের পাশে চেয়েছি ওনারা তা বোঝেননি। আমি তো সমান অধিকার, শ্রদ্ধা এসব কিছু চাইনি, চেয়েছিলাম এক সাধারণ মেয়ের মতো স্বামীর ভালোবাসা। আধুনিক নারী হওয়ার কোনো লোভ তো আমার ছিল না। চেয়েছিলাম আমার ওপর তার একটু জোর, একটু অধিকার বোধ, যা তিনি কখনো দেননি। আমি পথ হারালাম, উনিও তো আমায় পথ দেখালেন না। তবে কেন সব দায় আমার হবে বলো?
সমাজের দায়বদ্ধতা মেনেই দায় বইতে হয় বিমলা, কারণ আমাদের সমাজ যা নিষিদ্ধ বলে শিলমোহর এঁটে দেয় তাকে অন্যায় ভাবা হয়। তোমরা হয়তো নিজেদের মনের সাথে বোঝাপড়ায় জিতে, হয়তোবা পরিস্থিতির ফেরে, হয়তোবা শুধুই মোহাবিষ্ট হয়ে সমচিহ্নিত অন্যায়ের পথে পা বাড়িয়েছিলে, আবার ফিরেও এসেছিলে। নারীদের জয় তো এখানেই, তারা যে শুভ মঙ্গলের ধারক বাহক, তারাই পরমা প্রকৃতি।
আমাকেই দেখো, ননির পুতুল আশালতার লাভের ঘরে মহেন ঠাকুরপোর মতো স্বামী, বিহারী ঠাকুরপোর নিষ্পাপ ভালোবাসার সবটা জমা পড়ল দেখে আমি তার সুখের চাবি কেড়ে নিতে হাত বাড়িয়ে উদ্যত হয়েও হাত গুটিয়ে নিয়েছি। মহেন্দ্রর ভালোবাসায় সে কীরকম অনিবার্য তা নিজের মন দিয়ে উপলব্ধি করে তাকে ফিরিয়ে দিয়েছি তার আশার আশ্রয়। বিহারীবাবু তার প্রেমাভিষেক আমার সব পঙ্কিলতা দূর করে আমাকে তার জীবনে স্থান দিতে চাইলেন। আমি ধন্য হলুম, মুক্ত হলুম, আর কাশীধামে যাওয়া মনস্থ করলুম।
তুমি নির্ভার হলে বিনোদ দিদি। তবে একথাও ঠিক, ঝড়ের দাপট যে শুধু মেয়েদের সহ্য করতে হয় তা নয়, পুরুষদের দ্বিধাও কিছু কম থাকে না।
দ্বিধাদ্বন্দ্ব নিয়েই যে জীবন দিদি। তাই রমেশবাবু যখন তার দ্বিধাগ্রস্ত মনে স্থিরতা এনে আমাকে গৃহিণী পদে অভিষিক্ত করবেন বলে স্থির করলেন, ততদিনে আমি আমার পরিচয় জেনে গেছি। তাই আমার কাছ থেকে তাকে অনাদরে ফিরে যেতে হলো তার হেমনলিনীর কাছে।
তাহলে কমলা, শেষ পর্যন্ত তোমার স্বামীকে খুঁজে পেলে তো?
হ্যাঁ দিদি, আমার জীবনের সব ভার লাঘব হলো। নিজেকে উজাড় করে আমার স্বামীর পায়ে ঢেলে দিলাম। তিনি হাত ধরে পরম সমাদরে আমাকে নিজের ঘরে, আমার আপন ঘরে স্থান দিলেন। এইভাবেই আমার সব বাধা কেটে গেল।
বাধা বিপত্তি পিছনে ফেলে এগিয়ে চলাই তো মানুষের লক্ষ্য। তোমরা তো জানো আমার কোনো অভাব ছিল না, কিন্তু এটা বোধহয় জানো না আমার একটি দক্ষিণের জানালাও ছিল। আমি লুকিয়ে কবিতা লিখত, সেখানেই ছিল আমার মুক্তি। কিন্তু এবার নিজেদের ব্যক্তিগত সুখ দুঃখকে ঠেলে সরিয়ে গোটা মেয়ে যাত্রার মুক্তির কথা ভাবতে হবে। ভাবতে হবে কেন পুরুষদের মেয়েদেরকে খাতির না করলেও চলে, কিন্তু মেয়েদের প্রতি পদে পদে পুরুষদের মন জুগিয়ে চলতে হয়। আমি যদিও খানিকটা ব্যতিক্রমী ছিল, তাই নিজে যা ভালো বলে বুঝেছি কারো খাতিরে কিছুতেই তাকে মন্দ বলে মেনে নিইনি। স্বামী হাত খরচের টাকা বন্ধ করে দেওয়া সত্ত্বেও সত্যের পথ আঁকড়ে বিন্দুর পাশে অনড় থেকেছি।
বিন্দু, তোমার বড় জায়ের বাপ মা মরা সে অনাথ কালো বোনটা?
সত্যিই কি দুঃখের জীবন তার। সবার অনাদর, অপমান আর পাগল স্বামীর অত্যাচারই জুটল তার কপালে।
তুমি তাকে বুক দিয়ে আগলে রাখলে মৃণাল, তবু তাকে মরতে হলো।
তার সেই আত্মদহন যে আমায় নতুন করে জ্বলে ওঠার শক্তি দিল। বুঝলুম মৃত্যুর মধ্যেই সে মহান, সেখানেই সে অনন্ত। আত্মহত্যার ফ্যাশন কেন বীর পুরুষদের কোঁচার ওপর নয়, শুধু বাঙালি মেয়েদের আঁচলের ওপরেই হয়? আমার এত বুদ্ধির মধ্যে সেই বুদ্ধিটারই অভাব ছিল। প্রতিবাদে বেরিয়ে এলুম। স্বামীকে লেখা আমার প্রথম ও শেষ চিঠিতে চরম ঘোষণা করলুম যে আর আমি তোমাদের সেই 27 নম্বর মাখন বড়ালের গলিতে ফিরব না।
আমি কিন্তু ফিরতেই চেয়েছিলাম মৃণাল, কিন্তু তখন উনি আমায় নিয়ে যেতে চাননি যে। পরে যখন যেতে বললেন, আমার যে বড় অভিমান হলো ভাই। ঘরের কোণে ধুলা জমলে আমরা তো ঝেড়ে পরিষ্কার করি, তা ছেড়ে তো চলে যাই না। তবে তিনি কেন আমার মনের আধারের খবর পেয়ে চলে যেতে চাইলেন? কেন আমার সমস্ত ব্যথারও লাঘব করে মনের কোণে জমাট বাঁধা অভিমানের মেঘ সরিয়ে তিনি আবার নতুন করে সুখের নীড় গড়ে তোলার চেষ্টা করলেন না? আমি তো সেই প্রথম দিন থেকে শুধু ওনাকে নিয়ে সুখী থাকতে চেয়েছিলাম, তবে কেন উনি তা হতে দিলেন না? কেন দিনের পর দিন চরম উদাসীনতায় আমায় ঠেলে দিলেন আঙুলের দিকে? আজ সেই আগুনে যদি আমার মন পড়ে, সে দোষ কি আমার বলো? নষ্ট নীড়ের সব দায় কি একা আমার?
ঠিকই তো, তাই তো দুজনের। তবে এমন একদিন আসবে যেদিন এ দায় তারা কাঁধে কাঁধ মিলিয়ে বইবে। আমাদের ভেতরেই আছে আত্মশক্তি, সেই আত্মশক্তিতে জেগে ওঠার দিন এসেছে। সেই দিনকে আহ্বান করার জন্য চলো আমরা রাত প্রভাতের গান গাই, বেরিয়ে পড়ি আলোর সন্ধানে।
আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলায় ঢাকা, ধুইয়ে দাও আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
যে
আমার মাঝে জড়িয়ে আছে।
ঘুমের জালে, আজ সেই সকালে ধীরে ধীরে তার কপালে এই অরুণ আলোর সোনার কাঠি ছুঁইয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া আলোয় পাগল প্রভাত হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার নুইয়ে দাও।
Thank you.
হ্যাঁ,
তোমরা কি বেরিয়ে এসেছো?
হ্যাঁ, আমি হ্যাঁ।
আমার মনে হচ্ছে তোমরা ওখানেই বসো, আমরা গ্রুপ ছবি তুলি।
হ্যাঁ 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 হ্যাঁ।
চলে মাইকগুলো সরিয়ে দাও।
আমার ফোন এসেছিল না রে।
একদম মানে সাউন্ডলেস রেকর্ড হচ্ছে।
আজ এইখানেই আমাদের সমাপ্ত করছি রবিবরণ। আবার আসতে বছর দেখা হবে।
এটা তো তুলি।
এটা তো তুলি।
আছে দেখো এরকম।